নতুন যুগের রোবোটিক্স প্রযুক্তিতে বিপ্লব ঘটাচ্ছে বিশ্বজুড়ে বিভিন্ন সংস্থা ও স্টার্টআপদের অসাধারণ হিউম্যানয়েড এবং মাল্টিফাংশনাল রোবট ডিজাইন। সুজুকি থেকে শুরু করে বস্টন ডাইনামিক্স, জাপান, চীন ও ইউরোপের উদ্ভাবনী রোবটগুলো কেবল মানুষের দৈনন্দিন কাজ সহজ করবে না, বরং অদ্ভুত পরিবেশে কাজ করার সক্ষমতাও দান করছে। এই রোবটগুলো শক্তিশালী, নমনীয় এবং অত্যাধুনিক কৃত্রিম বুদ্ধিমত্তা ও সেন্সর প্রযুক্তি দিয়ে সজ্জিত, যা ভবিষ্যতের কর্মক্ষেত্র ও সমাজের চেহারা বদলে দিচ্ছে। চলুন, আজ আমরা পরিচিত হই কিছু সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং অত্যাধুনিক রোবোটিক্স উদ্ভাবনের সাথে, যেগুলো ইতিমধ্যেই মানব সক্ষমতার সীমা প্রসারিত করছে এবং আগামী দিনের প্রযুক্তির দিশারি হয়ে উঠছে। ভিডিওটি শুরু করার আগে নতুন বন্ধুরা ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। Suzuki MOQBA. Suzuki MOQBA হল একটি বিপ্লবী ই বাইক, যা প্রচলিত যানবাহনের ধারণাকে সম্পূর্ণভাবে পরিবর্তন করেছে। অনন্য একটি চতুর্পদী ডিজাইনের এই যানটি সিঁড়ি বেয়ে উঠতে এবং দুর্গম পথ অতিক্রম করতে সক্ষম, যা সাধারণ ই স্কুটারের ক্ষেত্রে সম্ভব নয়। মোকবার প্রতিটি পায়ে রয়েছে স্বাধীনভাবে চলতে সক্ষম চাকা, যার ফলে এটি বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্ন রূপে রূপান্তরিত হতে পারে, যেমন চেয়ার মোড, দাঁড়িয়ে থাকা মোড বা স্ট্রেচার মোড। এই বহুমুখী রূপান্তরের ক্ষমতা বিশেষভাবে কার্যকর প্রমাণিত হতে পারে প্রাকৃতিক দুর্যোগের সময়, যেমন বন্যা বা ভূমিধসের মতো জরুরি পরিস্থিতিতে। এতে করে প্রয়োজনীয় জিনিসপত্র সরাসরি দুর্গম জায়গায় পৌঁছে দেওয়া সম্ভব হয়। সুজুকি ডিজাইন করা MOQBA শুধুমাত্র চলাফেরা সহজ করার জন্যই নয়, বরং এটি একটি কার্যকর অল টেরেন সমাধান, যা নগর জীবনের বিভিন্ন চাহিদা মেটাতে সক্ষম। এটি বিশেষ করে শারীরিকভাবে অক্ষম ব্যক্তিদের সহায়তা করে এবং দৈনন্দিন কাজকর্ম সহজ করে তোলে। জাপান মোবিলিটি শোতে প্রদর্শিত এই চমৎকার ধারণাটি ভবিষ্যতের অভিযোজ্য ও স্থিতিস্থাপক পরিবহনের এক ঝলক দেখায়। Robot hand Archax manipulator. রোবোটিক্সে জাপানের নেতৃত্ব বরাবরই বিশ্বজুড়ে স্বীকৃত। তবে সম্প্রতি উন্মোচন হওয়া একটি প্রযুক্তি সামরিক মানের রোবোটিক উন্নয়নে নতুন মাত্রা যুক্ত করেছে। Robot Hand আর্ক্যাক্স ম্যানিপুলেটর নামের এই বিশাল রোবোটিক বাহুটি ভবিষ্যতের কমব্যাট এক্সোস্কেলেটন প্রকল্পের অংশ হিসেবে তৈরি করা হয়েছে এবং এটি পরবর্তী প্রজন্মের প্রতিরক্ষা ব্যবস্থার দিকে এক সাহসী পদক্ষেপ। বছর কয়েক আগে জাপানের সশস্ত্র বাহিনীর আদেশে এই প্রকল্পটি শুরু হয়, যার লক্ষ্য ছিল একজন সৈনিকের শারীরিক ক্ষমতাকে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করা। দীর্ঘ গবেষণা, উন্নয়ন এবং কঠোর পরীক্ষার পর প্রকৌশলীরা অবশেষে এর প্রথম কার্যকর প্রোটোটাইপ উন্মোচন করেন, যা তাৎক্ষণিকভাবে সবার দৃষ্টি কাড়ে। এই রোবোটিক বাহুটি যেমন শক্তিশালী, তেমনই অবিশ্বাস্য রকম দ্রুত।
এটি সহজেই ভারী জিনিস তুলতে পারে এবং একই সঙ্গে সূক্ষ্ম ও নিখুঁত কাজও করতে সক্ষম, যা ব্রুট ফোর্সের পাশাপাশি উন্নত নিয়ন্ত্রণ ক্ষমতাকেও প্রমাণ করে। প্রদর্শনীতে সাংবাদিক ও দর্শকরা রীতিমতো বিস্মিত হন এর ক্ষমতা দেখে। বিশেষজ্ঞরা বলছেন, একটি পূর্ণাঙ্গ কমব্যাট এক্সোস্কেলেটন গড়ে তুলতে শুধুমাত্র যান্ত্রিক শক্তি যথেষ্ট নয়, এর সঙ্গে উচ্চস্তরের কৃত্রিম বুদ্ধিমত্তা, স্বয়ংক্রিয় নিয়ন্ত্রণ ব্যবস্থা এবং নিরাপত্তা প্রোটোকলের সমন্বয় অপরিহার্য। তবুও প্রাথমিক এই পর্যায়েই আর্ক্যাক্স ম্যানিপুলেটর পরিষ্কারভাবে ইঙ্গিত দিচ্ছে যে জাপান এমন এক নতুন যুগের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে, যেখানে মানুষ এবং যন্ত্র একসাথে কাজ করে যুদ্ধক্ষেত্রের সংজ্ঞা বদলে দিতে পারে। কাওয়াসাকির humanoid robot. Kawasaki heavy industries তাদের অষ্টম প্রজন্মের হিউম্যানয়েড রোবট কিডো তৈরি করেছে, একটি বহুমুখী যন্ত্র যা উদ্ধার অভিযানের পাশাপাশি সম্ভাব্য সামরিক ব্যবহারেও কার্যকর হতে পারে। এই রোবটটির উচ্চতা একশো আশি সেন্টিমিটার এবং ওজন ছিয়াশি কিলোগ্রাম। কিডো ডিজাইন করা হয়েছে অসমতল পথে হেঁটে চলার জন্য, ভারী বস্তু তুলতে এবং বিভিন্ন ধরনের শারীরিক কাজ দক্ষতার সঙ্গে সম্পাদনের জন্য। যদিও বর্তমানে এটিকে উদ্ধার কার্যক্রমের জন্য প্রচার করা হচ্ছে, জাপানের মিলিটারি বাহিনী ইতিমধ্যেই এর ক্ষমতা দেখে গভীর আগ্রহ প্রকাশ করেছে। পনেরো সালে কিডোর উন্নয়ন শুরু হয় এবং এর পর থেকে এটি রোবোটিক্স ও কৃত্রিম বুদ্ধিমত্তার অগ্রগতির সঙ্গে তাল মিলিয়ে ক্রমাগত উন্নত হয়েছে। বিশেষজ্ঞদের মতে, আজকের প্রযুক্তির পরিপক্কতা এই ধরনের হিউম্যানয়েড রোবটকে সক্রিয় ব্যবহারে আনার জন্য উপযুক্ত সময় এনে দিয়েছে। শক্তিশালী চলন ক্ষমতা, ভার বহনের সক্ষমতা এবং অভিযোজনযোগ্য কার্যকারিতার জন্য কিডো আগামী দিনে বেসরকারি ও প্রতিরক্ষা উভয় খাতে একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার হয়ে উঠতে পারে। এটি বাস্তব জীবনের বিভিন্ন ক্ষেত্রে রোবট ব্যবহারের এক নতুন অধ্যায় সূচনা করতে যাচ্ছে।
XPeng humanoid P X five. চীনের প্রযুক্তি প্রতিষ্ঠান এক্সপ্যাং এই বছর তাদের নতুন প্রজন্মের হিউম্যানয়েড রোবট পিএক্স ফাইভ উন্মোচন করেছে, যার অসাধারণ সক্ষমতাগুলো ইতিমধ্যেই সবার নজর কেড়েছে। পিএক্স ফাইভ রোবটের সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল এর ভারসাম্য রক্ষা করার ক্ষমতা এবং ঘাস, কঙ্কর বা অসমান জমির মতো কঠিন ভূখণ্ডে অনায়াসে চলাফেরা করার দক্ষতা, যা একে অনেক বেশি কার্যকর ও বহুমুখী করে তোলে। তবে পিএক্স ফাইভের দক্ষতা এখানেই শেষ নয়। এই রোবট ফুটবল খেলতে পারে, এমনকি সেগওয়ের মতো যানবাহনেও চলতে সক্ষম। বেশিরভাগ হিউম্যানয়েড রোবটে সাধারণত কিছুটা বসে থাকা ভঙ্গিমায় হাঁটা দেখা যায়, কিন্তু পিএক্স ফাইভ হাঁটে পুরোপুরি মানুষের মতো স্বাভাবিক গেইটে। এই মানবসদৃশ চলাফেরার পেছনে রয়েছে এক্সপ্যাংয়ের নিজস্ব উন্নয়নকৃত উচ্চ পারফরমেন্স জয়েন্ট, যা চলার সময় ভারসাম্য ও নির্ভুলতা নিশ্চিত করে।
ইনডোর বা আউটডোর, যে কোনো পরিবেশেই পিএক্স ফাইভ বাধা অতিক্রম করতে পারে এবং এটি একটানা দুই ঘন্টার বেশি কাজ করতে পারে। কার্যক্ষমতার দিক দিয়ে পিএক্স ফাইভের দুই হাতই প্রতি হাতে তিন কেজি পর্যন্ত ওজন তুলতে পারে, যা এটিকে দক্ষতার সঙ্গে নানা কাজ করার উপযুক্ত করে তোলে। এর উন্নত ডাবল লিভার সিস্টেম এবং মাল্টিপল ডিগ্রিজ অফ ফ্রিডম থাকার কারণে পিএক্স ফাইভ মানুষের হাতের মতো সূক্ষ্ম ও সংবেদনশীল গ্রিপিং মুভমেন্ট করতেও সক্ষম। সামগ্রিকভাবে পিএক্স ফাইভ আধুনিক Humanoid Robot প্রযুক্তির এক চমৎকার দৃষ্টান্ত, যা ভবিষ্যতের স্বয়ংক্রিয় সহকারী হিসেবে ব্যবহারযোগ্যতার নতুন দিগন্ত উন্মোচন করছে। এরিক এরিক হল একটি উদ্ভাবনী Humanoid Robot, যা জাপানের জেএসটি মুনশট প্রোগ্রামের অংশ হিসেবে উন্নয়নাধীন। এই অত্যাধুনিক রোবটটি মূলত চিকিৎসা, নার্সিং ও দীর্ঘমেয়াদী কেয়ার সেক্টরে বিপ্লব ঘটানোর লক্ষ্যে তৈরি করা হচ্ছে। টোকিও ভিত্তিক রোবোটিক স্টার্টআপ এরিক এই রোবটটি ডিজাইন করেছে এবং এর প্রযুক্তিগত বৈশিষ্ট্যগুলো একে অন্যান্য রোবট থেকে আলাদা করে তোলে। এরিকের প্রতিটি জয়েন্টে রয়েছে উচ্চ রেজলিউশনের টর্ক সেন্সর, যা অত্যন্ত নিখুঁত ও মসৃণ চলাচলের নিয়ন্ত্রণ নিশ্চিত করে। এছাড়া এর গায়ে এমন একটি জেল জাতীয় আবরণ ব্যবহার করা হয়েছে, যা মানুষের চামড়ার মতো অনুভব হয়, ফলে এর সঙ্গে ইন্টারঅ্যাকশন আরও স্বাভাবিক ও আরামদায়ক মনে হয়। দক্ষতা ও শক্তির দিক থেকে এরিক খুবই সক্ষম। এটি সর্বোচ্চ বিশ কেজি ওজন বহন করতে পারে এবং এমনকি কঠিন ভঙ্গিমায়ও আট কেজি পর্যন্ত সামলাতে পারে। ফলে রোগীকে বিছানা থেকে হুইলচেয়ারে সরানোর মতো কাজে এটি অত্যন্ত কার্যকর হতে পারে, নরম মানব সদৃশ গতিবিধির মাধ্যমে। এরিকের উন্নত গঠন ও কার্যকারিতা ভবিষ্যতের কেয়ার ও সহায়তামূলক কাজগুলোতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। এটি শুধু প্রযুক্তির অগ্রগতি নয়, বরং মানুষের জীবনে বাস্তব পরিবর্তন আনার একটি বড় সম্ভাবনা। Raise A1। কয়েক মাসের জল্পনা কল্পনার পর অবশেষে অ্যাবট উন্মোচন করল তাদের নতুন Humanoid Robot Raise A one, একটি শক্তিশালী ও বহুমুখী রোবট, যা কারখানা থেকে শুরু করে বাড়ির পরিবেশেও সমান দক্ষতায় কাজ করতে সক্ষম। এই রোবটটির উচ্চতা এক দশমিক সাত পাঁচ মিটার এবং ওজন মাত্র তেপ্পান্ন কেজি। এটি অ্যাসেম্বলি লাইনে বোল্ট টাইট করা, বাহ্যিক যানবাহন পরিদর্শন করা, এমনকি ল্যাবরেটরি পরীক্ষায় সহায়তা করার মতো বিভিন্ন কাজ করতে পারে। এর সর্বোচ্চ হাঁটার গতি প্রতি ঘণ্টায় সাত কিলোমিটার, যা রোবটটির ভারসাম্য ও গতিশীলতার প্রমাণ। রেইজ এ ওয়ানে ঊনপঞ্চাশটি ডিগ্রি অফ ফ্রিডম এবং এটি পুরো কাঠামো জুড়ে আশি কেজি পর্যন্ত ওজন সহ্য করতে পারে। প্রতিটি হাতের লিফটিং ক্ষমতা পাঁচ কেজি পর্যন্ত, ফলে এটি বাস্তব কাজের পরিবেশে খুবই কার্যকর।
এই রোবটের একটি বিশেষ বৈশিষ্ট্য হল এর রিভার্স জয়েন্ট হাঁটু, যা মানুষের হাঁটুর চেয়ে অনেক বেশি পরিসরে নড়াচড়া করতে সক্ষম করে। এই ডিজাইন রোবটটির চলাচল ও অভিযোজন ক্ষমতাকে উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে তোলে, বিশেষ করে জটিল পরিবেশে। ই-বট পরিকল্পনা করেছে রেইজ এ ওয়ানের দাম তিরিশ হাজার ডলারের নিচে রাখবে, যাতে এটি বিভিন্ন শিল্পে এবং এমনকি সাধারণ গৃহস্থালির কাজেও ব্যবহারযোগ্য হয়ে ওঠে।
Evobot চমকপ্রদ গুদাম স্বয়ংক্রিয়করণে নতুন বিপ্লব। যেখানে ডিজিটের মতো হিউম্যানয়েড রোবটগুলো অ্যামাজনের মতো ওয়্যারহাউসে আলোড়ন তুলছে, সেখানে এক নতুন প্রতিদ্বন্দ্বী আবির্ভূত হয়েছে, Evobot, একটি স্বয়ং ভারসাম্যপূর্ণ দুই চাকার রোবট, যা জটিল ডিজাইনের প্রয়োজনীয়তা ছাড়াই অসাধারণ পারফরমেন্স দেখিয়ে ওয়্যারহাউস অটোমেশন জগতে গেম চেঞ্জার হয়ে উঠছে। ইভোবটের মূল শক্তি হল এর সরলতা ও কার্যকারিতা। এটি সর্বোচ্চ ষাট কিমি পার ঘণ্টা গতিতে চলতে পারে, যা সাধারণ হিউম্যানয়েড রোবটের পাঁচ থেকে ছয় কিমি ঘণ্টা গতির তুলনায় অনেক বেশি। এটির আপগ্রেডেড লোড ক্যাপাসিটি এখন পঁয়ষট্টি কেজি এবং অন্য কোনো সিস্টেমের মাধ্যমে প্রিলোড করা হলে এটি একশো কেজি পর্যন্ত বহন করতে পারে। এর রোটেটিং গ্রিপ বা ঘূর্ণায়মান ধরার হাতগুলো বিশেষভাবে বক্স পরিবহনের জন্য ডিজাইন করা হয়েছে, যা দ্রুত এবং দক্ষতার সঙ্গে আইটেম ধরতে ও সরাতে পারে। মাত্র চল্লিশ কেজি ওজনের এই কম্প্যাক্ট রোবটটি আট ঘণ্টা পর্যন্ত কাজ করতে পারে এবং তেতাল্লিশ ডিগ্রি পর্যন্ত ঢাল ও অসমান জমিতে অনায়াসে চলাফেরা করতে পারে। এমনকি এটি পড়ে গেলেও Evobot নিজেই নিজেই উঠে দাঁড়াতে পারে, একটি বিশেষ সুবিধাজনক ফিচার যে কোনো কর্মপরিবেশে। Evobot দেখিয়ে দিয়েছে যে ওয়্যারহাউস অটোমেশনের ক্ষেত্রে মানুষের মতো দেখতে রোবটের দরকার নেই সবসময়, কৌশলী ডিজাইন, গতি এবং ভার বহনের দক্ষতাই যথেষ্ট। তাহলে আপনার গুদামের জন্য কি ইভোবটই হতে পারে সেরা পছন্দ? Female Humanoid Robot, নারীর কাজের ভবিষ্যৎ কি? সম্প্রতি জাতিসংঘের একটি গবেষণা প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই কর্মসংস্থানে কিভাবে প্রভাব ফেলবে, বিশেষত নারীদের কাজ নিয়ে গুরুত্ব সহকারে আলোচনা করা হয়েছে। আমরা প্রায়ই এআইকে তার সুপারহিউম্যান ক্ষমতার কারণে মানুষের বিকল্প হিসেবে ভাবি, কিন্তু এই প্রতিবেদন বলছে জেনারেটিভ এআই পুরোপুরি মানুষের কাজ কেড়ে নেবে না, বরং নির্দিষ্ট কিছু কাজ স্বয়ংক্রিয়ভাবে সম্পন্ন করবে। সবচেয়ে বড় প্রভাব পড়তে পারে ক্লারিক্যাল কাজের ক্ষেত্রে, যেমন তথ্য এন্ট্রি, অ্যাডমিন সাপোর্ট, হিসাব নিকাশ, যেখানে এআই প্রায় পঁচিশ পার্সেন্ট থেকে তেত্রিশ পার্সেন্ট কাজ নিজে থেকে করতে পারবে। যেহেতু এই খাতটিতে নারীদের অংশগ্রহণ বেশি, ফলে তারাই এই পরিবর্তনের সবচেয়ে বেশি প্রভাব অনুভব করবেন। তবে এই পরিবর্তন শুধু চ্যালেঞ্জ নয়, সম্ভাবনারও দ্বার খুলে দেয়।
এআই যদি পুনরাবৃত্তিমূলক কাজগুলো গ্রহণ করে, তাহলে মানুষ আরও সৃজনশীল, বিশ্লেষণমূলক ও উচ্চমানের দায়িত্বে মনোযোগ দিতে পারবে। অর্থাৎ এআই নারীদের এমন নতুন ক্ষেত্র ও দক্ষতায় কাজ করার সুযোগ এনে দিতে পারে, যা আগে ভাবাই যায়নি। বিশ্বে যখন Humanoid Robot ও এআই প্রযুক্তির ব্যাপকতা বাড়ছে, তখন এই পরিবর্তনের ধারা বুঝে আগে ভাগেই প্রস্তুতি নেওয়া গুরুত্বপূর্ণ। প্রশ্ন হল, এআই কি নারীদের নতুন ভূমিকায় শক্তিশালী করে তুলবে, নাকি স্বয়ংক্রিয়তার চাপে তারা আরও চ্যালেঞ্জে পড়বে? এই উত্তরের ওপর নির্ভর করছে ভবিষ্যতের কর্মসংস্থানে নারীর অংশগ্রহণ ও ক্ষমতায়ন। Duan robot. Duan robot তাদের প্রযুক্তিকে আরও উন্নত করতে মাইক্রোসফটের সঙ্গে হাত মিলিয়েছে, যার ফলে তাদের রোবটগুলোতে জিপিটি ভিত্তিক প্রযুক্তি সংযুক্ত করা হচ্ছে। এই সহযোগিতার মাধ্যমে দুস্যানের রোবটরা মাইক্রোসফট অ্যাজোর ওপেন এআই ব্যবহার করতে পারবে এবং জিপিটির সাহায্যে তাদের কর্মক্ষমতা অনেক বেশি উন্নত হবে। এই ইন্টিগ্রেশন মূলত রোবট প্রোগ্রামিংকে আরও সহজ ও কার্যকর করতে লক্ষ্য করা হয়েছে, যাতে রোবটগুলো বিভিন্ন কাজের প্রেক্ষাপট বুঝে তাৎক্ষণিকভাবে মানিয়ে নিতে পারে। উদাহরণস্বরূপ, দুস্যানের ইইআর কোবটস, যা খাদ্য ও পানীয় প্রস্তুতির জন্য ব্যবহৃত হয়, শীঘ্রই কণ্ঠ নির্দেশনার মাধ্যমে খাবার তৈরি করতে পারবে। রোবটগুলো কাজের ধাপগুলো বুঝতে পারবে এবং ব্যাপক কোড ডেটাবেস থেকে তথ্য নিয়ে প্রতিটি কাজের জন্য আলাদা প্রোগ্রামিং ছাড়াই আদেশগুলো কার্যকর করতে সক্ষম হবে। এটি একটি সম্ভাব্য শিল্প বিপ্লব, যেখানে স্মার্ট মেশিনগুলো স্বয়ংক্রিয়ভাবে তাদের কাজের ধরন জিপিটির মাধ্যমে পরিবর্তন ও অভিযোজিত করতে পারবে।
Eve, Norwegian startup one এক্সের Humanoid Robot. নরওয়ে ভিত্তিক স্টার্টআপ ওয়ান এক্স তাদের সর্বশেষ Humanoid Robot ইভ উন্মোচন করেছে, যা ওপেন এআই এর সহায়তায় তৈরি। প্রচলিত রোবটদের মতো ইভের পা নেই, তবে তার হাঁটুর জয়েন্ট রয়েছে, যা তাকে বসার ক্ষমতা দেয় এবং সে একটি বিশেষ তিন চাকার প্ল্যাটফর্মের ওপর চলাচল করে। ইভের হাতে আঙুল না থাকলেও তার আছে অনন্য চক্রাকার নখ, যা বিভিন্ন বস্তু ধরতে ও পরিচালনা করতে সক্ষম, এমনকি নিজের চার্জিং ব্লকও সামলাতে পারে। মূলত গুদাম পরিবেশে ব্যবহারের জন্য ডিজাইন করা হয়েছে এই রোবট, যা আইটেম সাজানো, মেঝে থেকে বস্তু তোলা, দরজা খোলা এবং চার্জিং স্টেশনে সংযোগ করার মতো কাজ করতে পারে। একটি সাম্প্রতিক ভিডিওতে ইভ তার স্বয়ংক্রিয় কার্যক্ষমতা দেখিয়েছে, যেখানে কোনো অপারেটরের সাহায্য ছাড়াই বাস্তব সময়ে কাজগুলো সম্পন্ন করছে। ভিডিওটি সম্পূর্ণরূপে বাস্তব, কোনো কম্পিউটার গ্রাফিক্স বা পোস্ট এডিটিং ছাড়া ধারণ করা হয়েছে, যা ইভের স্বাধীনতা ও দক্ষতা প্রমাণ করে। চার্জ হওয়ার পর ইভ নিজে থেকেই পাওয়ার কেবল সংযোগ বিচ্ছিন্ন করে এবং সঞ্চয় করে, যা তার ব্যবহারিক ও স্বনির্ভর ডিজাইনকে তুলে ধরে।
অ্যাম্বিডেক্স রোবট, মানব ও রোবট সহাবস্থানের নতুন দিগন্ত। অ্যাম্বিডেক্স রোবট হল একটি উদ্ভাবনী প্রযুক্তি, যা মানুষের সঙ্গে রোবটের নিরাপদ ও কার্যকর সহাবস্থানের লক্ষ্যে যৌথ গবেষণা ও উন্নয়নের ফল। মাত্র দুই দশমিক ছয় কেজি ওজনের এই হালকা রোবট কেবল চালিত যন্ত্রাংশ ব্যবহার করে, যার ফলে মানুষের সঙ্গে কাজ করার সময় নিরাপত্তা বজায় থাকে। অ্যাম্বিডেক্সের কর্মক্ষমতা অত্যন্ত চমৎকার। সর্বোচ্চ গতি প্রতি সেকেন্ডে পাঁচ মিটার এবং তিন কেজি পর্যন্ত ওজন বহন করার ক্ষমতা রয়েছে। এর দ্রুত গতি এবং নিখুঁত নিয়ন্ত্রণ এটিকে বিভিন্ন কাজে ব্যবহারের জন্য আদর্শ করে তোলে। আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল, ফাইভ জি নেটওয়ার্কের মাধ্যমে এটি দূর থেকে রিয়েল টাইম নিয়ন্ত্রণ করা যায়, যা এর বহুমুখিতা ও ব্যবহারযোগ্যতাকে বাড়িয়ে তোলে। পাশাপাশি এটি স্বয়ংক্রিয়ভাবে কাজ শিখতে সক্ষম, যেমন একটি ইসিএ চেয়ার সংযোজন করা, যা এর বুদ্ধিমত্তা ও অভিযোজন ক্ষমতার প্রমাণ। নিয়র ল্যাবস দ্বারা উন্নত এই অ্যাম্বিডেক্স রোবট আধুনিক রোবোটিক্স প্রযুক্তির শীর্ষে অবস্থান করে এবং মানব রোবট সহাবস্থানের ভবিষ্যৎকে আলোকিত করে। Electric Atlas robot. Boston ডাইনামিক্সের Electric Atlas robot একটি আধুনিক পূর্ণ বৈদ্যুতিক Humanoid Robot, যা বাস্তব জীবনের নানা কাজে ব্যবহারের জন্য তৈরি। এই গতিশীল ও চটপটে রোবটটি উন্নত রোবোটিক্সের এক উৎকৃষ্ট উদাহরণ, যা অত্যাধুনিক হার্ডওয়্যার ও নিয়ন্ত্রণ ব্যবস্থা দ্বারা সজ্জিত। Electric Atlas রোবটটি বাস্তব সময়ে পরিবেশ বোঝার জন্য ডেপথ সেন্সর ব্যবহার করে এবং তার গতি সঠিকভাবে সামঞ্জস্য করার জন্য মডেল প্রেডিক্টিভ কন্ট্রোল প্রযুক্তি ব্যবহার করে। একটি বিশেষ ব্যাটারি এবং কম্প্যাক্ট হাইড্রোলিক সিস্টেম দ্বারা চালিত এটি হিউম্যানয়েড রোবটদের মধ্যে আগের চেয়ে অনেক বেশি গতিশীলতা দেখাতে সক্ষম। টাইটানিয়াম ও অ্যালুমিনিয়ামের থ্রি প্রিন্টেড অংশ ব্যবহার করে নির্মিত Electric Atlas রোবটটি হালকা হলেও অত্যন্ত শক্তিশালী, যা পূর্ববর্তী মডেলগুলোর তুলনায় বেশি নমনীয়তা ও টেকসই। দৈনন্দিন জীবনের অংশ হতে ডিজাইন করা এই রোবটটি বিভিন্ন ক্ষেত্রে মানুষের সক্ষমতা বাড়াতে সক্ষম হবে। হুন্ডাই এই প্রযুক্তিকে কাজে লাগিয়ে নতুন প্রজন্মের অটোমোটিভ ম্যানুফ্যাকচারিং সক্ষমতা গড়ে তুলছে। আপনাদের সবাইকে ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করলেও আমরা কৃতজ্ঞ থাকব। আপনার সমর্থন আমাদের জন্য অনেক মূল্যবান, যা আমাদের নতুন নতুন বিষয় নিয়ে আসার প্রেরণা দেয়। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, প্রযুক্তির সাথে থাকুন।